না দিব্বারি, হ্যাঁ দিব্বারি খালি দিব্বারি জমা।
গরুর মাংস, খাসির মাংস নাকি গরু?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্না বান্না দেখতে আসছি। রান্না বান্না প্রায় শেষের দিকে।
গরুর
এটা হচ্ছে গরুর মাংস, তারপর এটা হচ্ছে খাসির রেজালা মনে হয়। হ্যাঁ, এটা খাসির রেজালা।
খাসির মাংস নাকি গরু? গরু
পাতিল অনেক গরম, কেন মাত্র রান্না হয়েছে তো ধরা যাইতেছে না ডাকনা। ওদিকে রান্না বান্না হইতেছে আরো। আর এটা হচ্ছে মাসকলের ডাল, কেন যেহেতু গ্রামের অনেক মেহমান আছে এখানে, তার জন্য মাসকলের ডাল। এগুলো মুরগির রোস্ট,
সোনি যেটা দিয়ে চালাইব।
আরও পাতিলে ওইগুলো সব গরুর মাংস আর মুরগির রোস্ট। পোলাওটা রান্না বাকি আছে। আর ওদিকটা প্যান্ডেলের শেষ মুহূর্তের কাজগুলো চলতেছে। যেহেতু 12টা থেকেই মেহমান আসা শুরু করবে, মানে খাওয়ানো শুরু করে ফেলবো আমরা। এদিকে টেবিলগুলো সব রেডি করতেছে। কালকে সারা রাত ঘুমাইতে পারি নাই, একটু ফজরের পরে একটু ঘুমাইছি।
ভাই, আপনি পানি আনছিলেন দোকান?
ওদিক দিয়ে বেশি নিয়ে করতেছে। চলুন আপনাদেরকে পুরো গেটটা দেখাই, ভিতর থেকে কিভাবে গেটটা সাজিয়ে আসছে। আর পুরো ফুল ভিডিও আসবে, পুরো বিয়ের হলুদের পুরো ভিডিওই দিব আপনাদেরকে পুরোটা খুব শীঘ্রই। আমাদের সাথে থাকুন। এই যে বিয়ের গেট, এটা অনেক সুন্দর হয়েছে গেটটা সাজানো। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিয়ের ফুল ভিডিও পেতে দু একদিন সময় লাগতে পারে। ক্যামেরাম্যানগুলো করছে তো ওরা ভিডিওটা দিলে তারপর আমরা দিব।
মজিবর।
মোটামুটি অনেক সুন্দর হয়েছে সাজানো। আর 12টা থেকেই মেহমান আসা শুরু করবে। এখন একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলতেছে, খুব তাড়াহুড়ার ভিতরে সারা রাত কাজ করছে ওরা। এখনও অনেক কাজ বাকি আছে। এদিকে বেসিন সবগুলো ঠিক করতেছে। যাদেরকে প্যান্ডেলের দায়িত্ব দেওয়া হয়েছে তারা অনেক লেট করছে কাজগুলো বুঝাই দিতে। আজকে 4 দিন যাবৎ কাজ করতেছে ওরা, তারপর কাজ শেষ করতে পারতেছে না। ওনাদের কিছু ভুলের কারণে আজকে এই অবস্থা। মেহমান আসার সময় হয়ে গেছে।
দিব্বারি, হ্যাঁ দিব্বারি খালি দিব্বারি জমা না দিলে আপনারা পারতো না।
আর এদিকে বোরহানি রেডি করতেছে।
আমি তো আমার তো মনে হয়।
এগুলো সব দই।
কয়া করলে দেখা।
তো পুরো ব্লগটি দেখতে থাকুন শেষ পর্যন্ত।
এ আস্তার মধ্যে দেখ সকল পরীক্ষার ইয়া লাগিয়েছে, আমরা পরীক্ষা দিই না, আমরা পাস করাই নাই।
পানির বোতলগুলো বরফ দিয়ে ভিজে রাখছে, কারণ প্রচণ্ড গরম। আর মেহমানদের রিসিভ করার জন্য এখানে বসে আছে, আর ওদিকে ছবি তোলার জন্য স্টেজ করছে একটা আলাদাভাবে, সবাই ছবি তুলতেছে। আর ঢাকার মেহমানগুলো আসা শুরু করছে। এই যে এদিক দিয়েও আর রাস্তা একটা আছে, আর এখান দিয়ে মেহমান, ঢাকার মেহমানগুলো আসা পড়ছে সবাই। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, পুরো ব্লগ নিয়ে আসবো বিয়ের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার সংসারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।